সো ফ্রেন্ডস, আগের একটি ভিডিওতে আমি দেখেছিলাম যে আপনি যার সাথে কথা বলছেন বা আপনার প্রিয়জনের সাথে কথা বলছেন সেটা কিভাবে সিক্রেট রাখবেন, তো সেটা আমি দেখিয়েছিলাম, কিন্তু আমি ওই ভিডিওতে দেখাইনি যে কিভাবে ওই ওখান থেকে আবার লক থেকে আপনি ছাড়াবেন, ওই নম্বরটাকে যেটা লক করে রেখেছেন ওই লক থেকে ছাড়িয়ে আনবেন। তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে লকটা ছাড়াতে পারছে না, তো সেই জন্য আজকের সেই বিষয়ে ভিডিও করা। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন সেই ভিডিওটা দেখাই। প্রথমে আমি কি করব, WhatsApp টা খুলি। আমি আগের বারে যেটা করেছিলাম সেটা একটু আগে গোড়ায় থেকে দেখাই। প্রথমে ধরুন আমি এই নম্বরটাকে আমি লক করব, তাহলে আমার কি করতে হবে, আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। নম্বরটাকে ওপেন করব, করার পর আমি এখানে এই জায়গাটায় ক্লিক করব, করার পর দেখুন এই নিচের দিকে চলে আসুন, আসলে দেখুন এখানে চ্যাট লকের অপশন রয়েছে। আমি এটাকে চ্যাট লক করে কন্টিনিউ করে দিলাম। আমার পাসওয়ার্ড চাইছে, এটা চ্যাট লক হয়ে গেল। দেখুন এখানে চ্যাট লকের অপশন চলে এসেছে। তাহলে এটাকে প্রথমে হিডেন করি, আমি চ্যাটটাকে পুরো হিডেন করে দেবো। তাহলে এটা কি করবো, এখান থেকে আবার আমার লক চাইছে, লক দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই যে থ্রি ডট অপশন রয়েছে, আপনি এই চ্যাটের ওটা খুলবেন না, এইখানে যে থ্রি ডট অপশন রয়েছে এই থ্রি ডটের অপশান থেকেই আমাকে করতে হবে। প্রথমে তাহলে থ্রি ডট অপশানে যাই, গিয়ে chat lock setting, chat lock সেটিংটাকে প্রথম দেখুন হাইড লক চ্যাট আছে, তাহলে হাইড লক চ্যাটটাকে আমি অন করে দেবো। দেওয়ার সাথে সাথে বলছে এখানে একটা সিক্রেট কোড চাইছে, কারণ এই কোডটা দিয়েই আমি পরবর্তীকালে ওই WhatsApp এর সঙ্গে চ্যাট করতে পারবো, কারণ কোডটা না তাহলে আমি করতেই পারবো না। তাহলে আমি একটা কোড দিই, ধরুন আমি এখানে 111 এটা দিলাম, আবার এটাকে কনফার্ম করি, এটা দিলাম, ডান হয়ে গেল। এখন কিন্তু এখানে আর যে ওই যে চ্যাট লক অপশানটা আর নেই। তাহলে আমি যার সাথে ওই ধরো চ্যাটটা করবো কীভাবে, তাহলে তাকে খুঁজে পাবো কোথায়? তাহলে তখন আমার কি করতে হবে, তাহলে আমার এখানে এই যে সার্চ অপশানে গিয়ে আমার ওই যে নম্বরটাই মারতে হবে। আমি যেটাকে দিয়ে লক করলাম সেই নম্বরটা যদি ওপেন করি তাহলে আমার ওই চ্যাটটা চলে আসবে। দেখুন চ্যাট লকটা চলে এসেছে, চ্যাট লকটা চলে এসেছে, সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার ওই চ্যাটটাই চলে এসেছে। তাহলে এবার আমি ওর সঙ্গে চ্যাট করতে পারি। তারপর আমি এখান থেকে আবার বার হয়ে গেলে ওটা আবার হাইড হয়েই থাকবে, কেউ দেখতে পাবে না। তো এটাকে আমরা এই পর্যন্ত আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো যে এখান থেকে এই যে চ্যাট লক থেকে আমার প্রয়োজন হলে ধরুন আমার নম্বরটা আমার ওখান থেকে বের করতে হবে, তো সেটা কিভাবে করব আমি সেটাই দেখাবো। তাহলে প্রথমে কি করতে হবে, আমার এখানে থ্রি ডট অপশানে চলে যেতে হবে, গিয়ে সেটিং অপশানে চলে যাব, সেটিং অপশানের প্রাইভেসিতে চলে যাব। যাওয়ার পর এখানে দেখুন চ্যাট লক রয়েছে, চ্যাট লকের ওখানে গিয়ে আমার এখানে দেখুন unlock and clear lock chats, আমি এখান থেকে এ করবো। করার পর দেখুন আনলক অ্যান্ড ক্লিয়ার, আমি এখানটা আনলক অ্যান্ড ক্লিয়ার করতে আবার আমার এখানে পাসওয়ার্ড চাইবে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম। এখানে বলছে all locks chat locks clear হয়ে গেছে। তো এবার আমি এখানে চলে যাই, যাওয়ার পর দেখুন আমার সেই যে লক চ্যাটটা ছিল যার সঙ্গে চ্যাটটা করতাম সেটা আমার আবার সামনে চলে। তো এইভাবে আপনারা চ্যাটটাকে লক করতে পারবেন। যারা আমাকে কমেন্টে জানিয়েছিলেন তাদেরকে বলছি যে এইভাবেই লক করতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।